Good morning Habiganj. আজকে আমার হবিগঞ্জে দ্বিতীয় দিন। গত রাতে এখানেই ছিলাম হবিগঞ্জে, সাথে আছে নয়ন ভাই, যিনি আমার হবিগঞ্জের হোস্ট। আমরা এখন খোয়াই ব্রিজে উঠতেছি, আর নিচে হচ্ছে খোয়াই নদী, যদি দেখাই। যদিও এই পাশে একটু ময়লা টেলা, এগুলো পরিষ্কার রাখা উচিত আমাদের। যদিও এটার নাম হচ্ছে বানিয়াচং বাস স্ট্যান্ড, কিন্তু কোনো বাস দেখতেছি না, যা আছে সব হচ্ছে সিএনজি আর অটো। এই অটোতে করে আমরা চলে যাব। ভাই এখন আমরা কই যাব?
এখন আমরা টমটম দিয়ে যাবো আপনার ফার্স্টে রত্না, রত্না থেকে যাবো আপনার এই বানিয়াচং।
আমরা এখন আছি হবিগঞ্জ বানিয়াচং রোডে, আর রোডের দুই পাশে হচ্ছে কালাডুবা হাওর, যেটা হচ্ছে বর্ষাকালে একেবারে পানি দিয়ে পরিপূর্ণ থাকে। ইভেন নয়ন ভাই বলতেছিল যে এখান থেকে নাকি কিশোরগঞ্জ যাওয়া যায়, তাই না?
জি ভাই, পানির সিজনে এখান থেকে কিশোরগঞ্জ যাওয়া যায়।
আমরা এখন রত্না বাজারে ব্রেক দিছি কলা খাওয়ার জন্য। ভাই অলরেডি কলা নিছে। আর বাজারটা খুব বেশি বড় না, মানে ছোটখাটোই বাজার, মানে অল্প কয়েকটা দোকান আছে, ভিতরে গেছিলাম। আর সামনে হচ্ছে রত্না নদী, আর রত্না নদীর উপর একটা ব্রিজ আছে। আর এই পাশে স্থানীয় আরেক ভাইকে পাইছি। ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ খান।
নাহিদ খান।
জি জি জি।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস টেনের মধ্যে পড়ি।
আমরা অলরেডি চলে আসছি বানিয়াচং নতুন বাজার। এই যে এটা হচ্ছে নতুন বাজার। বাজারটা মোটামুটি বেশ বড়ই, আর ওইদিকে আরেকটা বাজার আছে, সেটা হচ্ছে বড় বাজার। ভাই আসসালামু আলাইকুম। বেলাল ভাই ভালো আছেন? আমি আপনাকে খুঁজতেছি। আচ্ছা
চারটা ইউনিয়ন মিলিয়ে একটা গ্রাম। এই গ্রামের ভিতরে কোনো জমি জমা নাই, শুধু মানুষের বসতি। মাঝখানে একটা দিঘি আছে, সাগর দিঘি, বিরাট দিঘি, আপনি দেখতে পারবেন অল্প কাছেই।
আচ্ছা,
সাগর দিঘির পাড়ে আমরা দক্ষিণ পাড়ে আমাদের এই বাজারটা অবস্থিত।
আমরা যাবো দূরে যাবো।
এই মুহূর্তে যেহেতু আমি হচ্ছে নতুন বাজার আছি, তো নতুন বাজার কি বানিয়াচং গ্রামের ভিতরেই কি আছে?
হ্যাঁ, হুম, জি জি, হ্যাঁ, গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে। এটা একশো অংশে হলুন গ্রামের মূল গ্রামের এক তৃতীয়াংশ দক্ষিণে এটা অবস্থিত।
আচ্ছা,
এখানে পাশে একটা কলেজ আছে, দুইটা কলেজ আছে, একটা বয়েজ কলেজ আর মহিলাদের কলেজ। আশেপাশে অনেক হাট বাজার আছে। প্রতিদিন সকাল থেকে ফজরের পর থেকে শুধু শুরু হয়, রাত্রে একটা দুইটা পর্যন্ত।
অ্যাকচুয়ালি আমি তো আসছিলাম বেলাল ভাইয়ের কাছে, আর মানে সৌভাগ্যক্রমে বেলাল ভাইয়ের, আপনি কি হন? মামাতো ভাই?
হ্যাঁ, মামাতো ভাই।
মামাতো ভাই। কিন্তু হচ্ছে মোস্তাফিজ ভাই হচ্ছে আমাকে মেসেজ দিছিলেন। আপনি তো জানেন না যে আমি বেলাল ভাইয়ের কাছে আসবো।
না, আমি ব্লগ ব্লগ দেখছি, দেন আমি বেলাল ভাই কমেন্ট দেখছি যে বেলাল ভাই বলছেন যে আপনি আসবেন এখানে, পরে আর কি আমি আপনাকে নক করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও thank you ভাই।
আমাদের বানিয়াচং হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গ্রাম। প্রথমে ছিল আমেরিকা শিকাগো, তারপরে এখন বানিয়াচং মানে শিকাগো তো হয়ে গেছে, শহরে পরিণত হয়ে গেছে।
জি,
আমাদের বানিয়াচং এটা এখানে চারটা ইউনিয়ন নিয়ে হচ্ছে বানিয়াচং, বানিয়াচং গ্রামটা।
একটা গ্রাম।
আমাদের গ্রামে অনেক কৃতি সন্তান রয়েছে। ব্রাকের প্রতিষ্ঠাতা বানিয়াচংয়ের স্যার ফজলে হাসান আবেদ, হ্যাঁ।
ও ফজলে আবেদ, স্যার ফজলে আবেদ, হ্যাঁ
তারপর হচ্ছেন ভূ পর্যটক রমানাথ বিশ্বাস, যিনি পুরো বিশ্ব ভ্রমণ করেছেন বাইসাইকেলে।
জি জি।
এরকম বহু কৃতিমান ব্যক্তিত্ব আমাদের বানিয়াচংয়ে আর কি বসবাস করেছেন। একুশে পদকপ্রাপ্ত সঙ্গীত শিল্পী সুবীর নন্দী আমাদের বানিয়াচংয়ের।
ও আচ্ছা, এইটা জানতাম না। বাহ, বানিয়াচং তো অনেক কারণে বিখ্যাত। ইভেন হচ্ছে আমি বানিয়াচং থেকে এত পরিমাণ দাওয়াত পাইছি, আমার মনে হইতেছে যে এই নতুন বাজারের অর্ধেক মানুষ আমাকে দাওয়াত দিয়ে দিছে। মুস্তাফিজ ভাই এখন নিয়ে আসছে এই নতুন বাজারের বিখ্যাত চা খাওয়ানোর জন্য। এটা কি আপনাদের এই এই বাজারের সবচেয়ে ফেমাস?
জি জি, আলমগীর ভাইয়ের চা ফেমাস চা,
ভাই আপনার আপনার দোকানের চা ফেমাস কেন, বা মানুষজন পছন্দ করে কেন?
আছে, পায়ে পরিষ্কার আছে বা এই শীতের সিজনে গুড়ের চা, এটা তো এখন আপনারা গুড়ের চা খাইবেন।
এই যে আমাদের গুড়ের চা রেডি, thank you ভাই। একটু আগে যেই চাটা খাইছি বেলাল ভাইয়ের কাছে, খুব সম্ভবত ওইটাও গুড়ের চা ছিল। আবার খাই যেহেতু বিখ্যাত দোকান। আর এই দোকানের নাম হচ্ছে বুলবুল টি হাউস না?
বুলবুল টি স্টল।
বেলাল ভাই যেহেতু বাইক রেডি করে রাখছিলেন, আমি বাইক দিয়ে অলরেডি চলে আসছি বেলাল ভাইয়ের পিছনে। আর মূলত বেলাল ভাই বাইক ম্যানেজ করছেন কারণ যাতে আমরা বানিয়াচংটা ভালো মতো ঘুরতে পারি, আর আমি যেহেতু বাইক চালাতে পারি, অত প্রো এখনো না, তবে আমি বাইক চালানোটা শিখছি মূলত এই ট্যুরেই। এখন মানে ঠেকা কাম চালাইতে পারি এরকম একটা অবস্থা। আমরা আগে চলে আসছিলাম, এই যে এখন বেলাল ভাইরা চলে আসছে, আর আরেকটা ভাই জয়েন করছে। ভাই আপনার পরিচয়টা একটু দেন।
আমি ইমন ভাই।
ইমন ভাই না?
হ্যাঁ হ্যাঁ, বানিয়েছি।
আপনার বাসা কি বানিয়াচং? বানিয়াচং। আর ভাই আপনার মাস্কটা একটু খোলেন প্লিজ, আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। আমার নাম আ সুজানুর রহমান। আমার বাড়ি চুনারুঘাট।
চুনারুঘাট।
জি, জি। আর আমি বানিয়াচংয়ে দীর্ঘ চার বছর ধরে আছি।
আচ্ছা,
একটা হ্যাঁ, একটা কর্পোরেট জব নিয়ে আছি আরকি।
চার বছর। যাক যাক মাশাআল্লাহ। আমরা সবাই আজকে ঘুরবো একসাথে, মানে এই বিষয়টা খুবই আসলে মানে আনন্দদায়ক। সবাই একসাথে ঘুরলে, ইভেন সাথে লোকাল মানুষজন থাকলে ব্যাপারটা অন্যরকম। ভাই আমি আসলে গাড়ি এত জোরে টান দিছি আমার ক্যাব রেখে গেছি, যে সামনে ক্যাব।
আমার নানা ভাই আইসা আপনি কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে ভাই, রাস্তাটা দারুণ জোস। আমরা অলরেডি আজমিরীগঞ্জ উপজেলা চলে আসছি। এই যে সামনে হচ্ছে যশকেশরী সরকারি প্রাইমারি স্কুল, আর এটা হচ্ছে, এটা কি শিবপাশা বাজার না?
হ্যাঁ, শিবপাশা।
শিবপাশা বাজার। আর এখান থেকে আমরা কি আজমিরীগঞ্জের দিকেই?
আমরা আজমির আজমিরগঞ্জ যাবো এখন।
আচ্ছা, ওই যে ভাই যে হাওরের রাস্তার কথা বললো সেটা।
হ্যাঁ, হাওড়ার দিকে যাবো।
আমরা এখন একেবারে হাওরের মাঝে থামছি, মানে দুই পাশেই হচ্ছে বর্ষাকালে পানি থাকে, মাঝখানে একটা রাস্তা।
এদিকে হচ্ছে কাকাইলছেও রোড, মূলত এটা এই ফাঁড়ি রাস্তা বলে, এটা আজমিরি থেকে কাকাইলছেও যাওয়ার ফাঁড়ি রাস্তা এটা। আর হাইওয়ে রোড ওইদিকে গেছে।
আসলে প্রকৃতির সাথে মিশলে না বোঝা যায় না। না মিশলে বোঝা যায় না প্রকৃতিটা কেমন।
জি জি, ইভেন মানুষের সাথেও সেম।
হ্যাঁ, হ্যাঁ, মানুষের সাথেও সেম। আ একজনের সাথে না ঘুরলে বোঝা যায় না সে মানুষটা কেমন।
ঠিক।
বেশি, বেশি ঘোরারও দরকার আছে, প্রকৃতি চিনার আ দরকার আছে। আর আপনার সাথে আমি না চলি তাহলে আসলে প্রকৃতি বুঝতেই পারবো না, আপনাদেরকেও চিনতে পারবো না।
আমরা এখন চলে আসছি কাকাইলছেও বাজারে। এটা হচ্ছে বাজার, আর সামনে হচ্ছে কাকাইলছেও নৌকাঘাট, আর তার সামনেই হচ্ছে কালনী নদী। যেই নদীটা ক্রস করলেই আমরা চলে যেতে পারবো হচ্ছে ঢাকা বিভাগে, মানে কিশোরগঞ্জ জেলায় কাকাইলছেও লঞ্চ ঘাট। আর এইখানে হচ্ছে অনেকগুলো নৌকা বাঁধা আছে, একটা নৌকা ছেড়ে দিছে, ওই যে মানুষজন আরো একটা নৌকায় উঠতেছে, খুব সম্ভবত আশেপাশের কোনো গ্রাম বা কোনো এলাকায় যাবে। আর স্থানীয় একজনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, এখান থেকে চাইলে কি ভৈরব যেতে পারবো?
হ্যাঁ, যাইতে পারবেন।
আর কাকাইলছেও যেহেতু আসছি, এখানে প্রচুর ক্ষীরা হয়, এই যে ক্ষীরা নেবে এখান থেকে। এমনি তিতা না তো, অনেক সময় ক্ষীরা তিতা হয়।
না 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 না, এটা দিতে হবে না, এটা একদম দেশি।
এই যে দেখেন,
এই যে দিকে গাঙ্গের চলছে।
আসলে গ্রামগঞ্জে ঘোরার মজাই এটা, যে আপনি একদম অথেন্টিক জিনিসটা খাইতে পারবেন, যে বা হচ্ছে স্থানীয় যে খাবারগুলা বা ফসলগুলা সেগুলো আপনি চাইলে ট্রাই করতে পারবেন। আমরা এখন কাকাইলছেও স্থানীয় একটা রেস্তোরাঁয় ঢুকছি, মানে মিষ্টির দোকানে মূলত। এই যে কত বিশাল বিশাল মিষ্টি নিছি। আর হচ্ছে সাথে এটা কি ভাই?
এটাকে ভাটার বন বলে।
আপনি যখন বিভিন্ন নতুন নতুন এলাকায় যাবেন, সেই নতুন এলাকার যে খাবার দাবার বা ঐতিহ্য বা সংস্কৃতি, এগুলো যখন জানতে পারবেন আপনার অবশ্যই ভালো লাগবে। এই জন্যই ট্রাভেল করা। আমি চাই সবাই ট্রাভেল করেন, বিভিন্ন অঞ্চলের মানুষের সাথে মেশেন, তাহলে বুঝতে পারবেন যে মানুষজন কেমন। আসলে আমরা যে মিষ্টিটা নিয়েছিলাম বালিশ মিষ্টি, এটা কত বড় এটা আমি এখন দেখাই। আমাদের সবারই মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এই যে সবাই বসে আছে খেয়ে সবাই এখন অলস সময় পার করতেছে। দেখেন এই যে কেউই শেষ করতে পারে নাই, মানে এই মিষ্টিটা এতটাই বড়, পরিমাণে হয়তো বা ওজনে কত আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম কি হবে?
আড়াইশো আড়াইশো।
আড়াইশো গ্রাম। দেখেন এই যে আমরা কেউই শেষ করতে পারি নাই, এই অবস্থা। তো এই মিষ্টি যদি কেউ নেন, নেয়ার আগে সাবধান, তাই না ভাই? একা খাইতে পারবেন, হ্যাঁ, মানে একটা নিলে আশা করি দুই তিনজন খাইতে পারবেন, আর আমার মতো যদি হন চারজন খাইতে পারবেন।
মিষ্টি ভালো লাগে, একজনে একটা খাইতে পারতো।
তিরিশ বছর আগের।
তিরিশ বছর। আপনাদের এইখানে সবাই মিষ্টি খাইতে আসে কেন?
আর মিষ্টি ভালো।
মিষ্টি ভালো। আর আমাদের বিল নিলেন না কেন?
বিল বিল হইতে আমার বিয়ে দেখো না করছে কেমন নেবো।
তো ভাই এটা হইলো, এটা কোনো কিছু হইলো,
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
টাকা নেয় না উনি আপনার ভাই।
আমরা এখন বেরোয় যেতেছি, আমরা যাব মূলত হচ্ছে আজমিরিগঞ্জ। আজমিরিগঞ্জে আমরা যে লাঞ্চ করবো, আমি জানি না লাঞ্চ করতে পারবো কিনা ভাই, যেই বড় মিষ্টি খাইছি ইভেন শেষ করতে পারিনি মিষ্টিটা। তারপরেও আমরা যাই, যেহেতু ঘোরার জন্য বেরিয়েছি, আজকে সারাদিন এই এলাকায় আছি, আজমিরিগঞ্জ, বানিয়াচং আশেপাশেই ঘুরবো। ইভেন বিকেলে আমাদের প্ল্যান হচ্ছে বানিয়াচংয়ে ভালো মতো ঘোরা, মানে বানিয়াচংয়ে যতগুলা জায়গা আছে আশেপাশে। আসলে আমরা বেরোয় যেতেছিলাম, এখানে এই যে ভাই ডাক দিলেন। ভাই আপনি কি আমার ভিডিও দেখেন আসলেই?
জি ভাই, দেখি তো ভাই অনেকদিন যাবত।
কবে থেকে দেখেন? আপনার নামটা কি?
আমার নাম আকাশ।
আকাশ ভাই না? এই কাকাইলছাও তো এটা বাজার?
হ্যাঁ, কাকালসু বাজার।
এখানে এই জায়গার মধ্যে হাঁসটা স্পেশাল থাকে।
আচ্ছা,
বাকি আমরা আসতে একটু লেট করে লেছি, যার কারণে হাঁসটা পাইতেছি না। ভাবছিলাম যে হাঁসটা পাকা রান্না করাইবো, মানে আমরা তো সময় মেনটেন হইতেছে না, যার হাঁস রান্না করাইতাম।
ও চাইছিলেন হাঁস রান্না করাইতে, মানে এই এই জায়গার হাঁস এতটাই বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ বিখ্যাত
আর এখানে আমাদের এক ভাইয়ের সাথে পরিচয় করে দিই। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি একটু দিতেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি রুবেল, আর কি পরিচয় দিব?
বাসা?
বাসা আজমিরীগঞ্জ বাজারে। আর
আজমিরীগঞ্জের বাজারের বিশিষ্ট
আজমিরিগঞ্জ।
আপনারা।
ব্যবসায়ী আমার বন্ধু মানুষ।
জি জি জি, মূলত যেহেতু আমরা এখন আজমিরিগঞ্জে আছি, তাই আজমিরিগঞ্জের ভাই আমাদের সাথে জয়েন করছে। আমরা ছয়জন একসাথে খাইতে বসছি, এই যে সুজন ভাই পাশেই আছে, কিন্তু আমাদের টেবিলে হচ্ছে জায়গা হইতেছে না, আমরা এত আইটেমের মাছ নিছি। ভাই মানে এত আইটেম নেওয়ার কারণটা কি?
দেশি মাছ, আপনি মেহমান আসলেন, দেশি মাছ খাইলেন। আপনার তো সবসময় ঢাকাতে বেশিরভাগ ফার্মের মাছগুলো এখানে, এখানে সবগুলো মাছ হলো আমাদের এখানে নদীর মাছ, এখানে কোনো ফরমালিন জাতীয় কোনো মাছ নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ ঠিক। এটা কি মাছ বলেন?
এটা কাল্লা মাছ।
কাল্লা।
জি হ্যাঁ।
এই যার সাথে হচ্ছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ অলরেডি প্লেটে নিছি। মানে কেন খাবার দেখাইতেছি এত, কারণ হচ্ছে যে আপনি ঢাকায় এত ফ্রেশ মাছ পাবেন না, যেটা এই হবিগঞ্জ বা আজমিরীগঞ্জ বা অন্যান্য অঞ্চলে পাবেন। মানে লোকাল বা স্থানীয় এলাকাগুলোতে স্থানীয় মাছ পাওয়া যায়, এইটাই বলতে চাইতেছিলাম, এই জন্যই এত কিছু দেখাইলাম। ভাই, এই যে আপনাদের আজমিরীগঞ্জ উপজেলার যে নামকরণ, এটা কিভাবে হয়েছে একটু যদি বলতেন।
হুম, প্রথম নাম ছিল এটার নাম আ- আবিদাবাদ।
জি
তারপরে এই যে এই যে মাজারটা দেখতেছেন, আজমেরি বাবা দরবার শরীফ, ওনার নামকরণ, ওনার নামই নামকরণ হয়েছে আজমিরীগঞ্জ।
জি
আজমিরীগঞ্জের পূর্বের নাম আবেদাবাদ, এর আগের নাম আজরমজ রাজ্য, হিন্দু রাজ্য ছিল।
জি জি।
যিনি আজমিরি মাজারে শুয়ে আছেন উনি হলেন হজরত আলহাজ শাহ সুফি হাফিজ সৈয়দ খাজা মোহাম্মদ ইসাক চিশতি রহমতুল্লাহ আলাই। ওনার স্থায়ী ঠিকানা খলিখাতা একান্ন, খলিখাতা একচল্লিশ, রবীন্দ্র সরণি। উনি খাজা মনিউদ্দিন চিশতি রহমতুল্লাহ একজন প্রতিনিধি। উনি আজমির শরীফের নাম নাম ডাকছে, তৃতীয় নাম আজমিরগঞ্জ। এখানে যে গজার মাছ পাকিস্তান আমল থেকে গজার মাছ। আমি এখানে হইল ওনার অন্তরের খাদেম গুলাম।
মূলত এখানে হচ্ছে গজার মাছকে খাওয়ানোর জন্য কিছু মাছ পাওয়া যায়। আর যেহেতু বিকেল হয়ে গেছে, বেশ অনেকেই ঘুরতে আসছে এখানে গজার মাছ দেখার জন্য। এই যে নয়ন ভাই এখন হচ্ছে মাছ নিছেন নাকি?
জি ভাই,
এগুলো কি পুঁটি মাছ না?
পুঁটি মাছ, পুঁটি মাছ, ছোট মাছ।
আপনি গজার গজার মাছকে খাওয়াবেন? ওকে দেন।
জি, আপনি এক ধরেন একটা।
আচ্ছা ঠিক আছে, আমি হাতে রাখলাম, আপনি দেন দেখি কিভাবে খায়। এই যে যে মাছ দেন, ও যদি জুম করি, এই যে যে দেওয়ার সাথে সাথে খায় ফেলে। ওরে, যেহেতু এখানে খাবার দেওয়া হইতেছে, সবগুলা মাছ হচ্ছে, মানে বেশিরভাগ মাছ এখানেই।
খাওয়ানোর মাঝে শান্তি, তো মানুষ হোক পশু হোক খাওয়াইতে পারলে শান্তি লাগে।
একদম। আমরা এখানে মূলত আমাদের বাইক থামাইছি কারণ একটা সুন্দর দৃশ্য দেখছি। সুন্দর দৃশ্যটা হচ্ছে এই যে এটা দেখেন, এই যে ধান নিয়ে, মানে ধান না, ধানের খড় নিয়ে হচ্ছে ওনারা বাড়ি ফিরতেছে। এটা হচ্ছে মাঠ, মূলত বর্ষাকালেই হাওর থাকে, এখন ধান ক্ষেত, ধান পেকে গেছে, মানে কত সুন্দর হলুদ। মূলত এই হলুদটা দেখি আমি দাঁড়াইছি, অনেক সুন্দর, অনেক অনেক অনেক, মানে এত সুন্দর গ্রাম বাংলা। ভাই আপনার কি শহর ভাল লাগে নাকি গ্রাম?
ভাই আমরা গ্রামের মানুষ, গ্রামই আমাদের কাছে ভালো লাগে।
কারণ কি, মানে গ্রাম ভালো লাগার?
গ্রামের সাথে আপনার প্রাকৃতিক দৃশ্যগুলো সবসময় পাওয়া যায়। শহর থেকে গ্রামের তো মজা, খাওয়া থাকা সবগুলোই ফ্রেশ। বাতাস বিশেষ করে যখন বিকালে বাতাসটা মানে ক্ষেতের আশেপাশে থাকা যাদের বাড়িঘর আছে।
আমার কাছে গ্রাম মানে সেরা, গ্রাম শহর থেকে গ্রাম সেরা। মানে শহরে যদি আপনি এক মাস থাকেন যে মানে বোরিং, এটা আপনি একদিন গ্রামে এসে কাটিয়ে ফেলতে পারবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
একদম একদম, ও একদম ঠিক কথা বলছেন।
পৃথিবীর সব জায়গাতে গ্রামটা সবচেয়ে নিরাপদ মনে হয়।
নিরাপদ, নিরাপদের কারণটা কি?
নিরাপদ, নিরাপদ বলতে মনে করেন যে আজকে যদি মনে করেন এই যে আমরা এই রোডটাতে আসছি, হ্যাঁ, একটা গ্রামের রাস্তা, হ্যাঁ এই রাস্তা গ্রামের রাস্তা, মনে করেন আমি একটা বিপদে যদি এখানে পড়ি, আপনার চারপাশে যারা আছে সবাই আগাবে।
জি হ্যাঁ, এই যে রাস্তাটাও দেখাই।
আপনি শহরে একটা বিপদে পড়েন, কেউ তাকাবে না, সবাই যার যে মতো।
আপনার কি এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে। তারপর মনে করেন যে শহরের যে ভাই যে শব্দ দূষণ, হ্যাঁ ওই দিক দিয়ে ভাই আরো অতিষ্ঠ।
কিন্তু গ্রামে দেখেন কোনো শব্দ দূষণ নাই।
হুম হুম হুম
গ্রামের যে আবহাওয়া, যে আপনার মনে করেন যে বাতাস, প্রাকৃতিক যে বাতাসগুলা, যে ওইটা ভাই যখন গায়ে লাগে তখন ফিলিংসটা অন্যরকম।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই যে এত সুন্দর নেচার দেখেন, ও ভাই দারুণ লাগে। মানে আমি জাস্ট সাথে সাথেই বাইক থামাই দিছি, আমরা বাইক চালিয়ে দিছিলাম, বাইক থামাই দিছি মূলত এই সুন্দর দৃশ্য দেখার কারণে।
আমারটা আমারটা লোক
আসলে আমরা ধান ক্ষেত দেখে থামছিলাম আর চলে আসছি ক্ষীরা খেতে, ক্ষীরা খাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত, মানে শশা, শশার এটা হচ্ছে মোটা ভার্সন, এই যে এটা হচ্ছে ক্ষীরা। আচ্ছা আঙ্কেল, এখান থেকে একটা ক্ষীরা নিতে পারবো?
নিতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নাই।
<laughs> ফ্রেশ একদম।
এই যে এই যে এই যে এই যে দেখেন,
এই যে ফ্রেশ কিরা একদম।
এই যে এই যে এই যে দেখেন দেখেন, এই যে দেখছেন,
হুম
এই যে সুজন ভাই ফ্রেশ ক্ষীরা গাছ থেকে ছিঁড়তেছে।
এই যে একদম একদম ফ্রেশ,
ও রে, এখানে কোনো ফরমালিন নাই তাই তো?
না কোনো ফরমালিন নাই, একদম ফ্রেশ।
বাহ বাহ বাহ। আমি একটা ক্ষীরা ছিঁড়তেছি গাছ থেকে, এই যে এইটা ছিঁড়লাম, একেবারেই ছোট, এই যে কাটা কাটা।
হ্যাঁ
<laughs> দারুণ এক্সপিরিয়েন্স ভাই, এরকম এরকম অভিজ্ঞতা পাওয়া সচরাচর যায় না।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ কাকা, অনেক ধন্যবাদ। আমরা আজমিরীগঞ্জ ঘুরে আবার চলে আসছি বানিয়াচং, আর বানিয়াচং এর একটা বিখ্যাত দিঘির সামনে আসছি। ভাই এই দিঘিটার নাম কি? মানে
এটা হচ্ছে সাগর দিঘির ফার।
সাগর দিঘি।
জি, আর এটা একটা পূর্ব নাম আছে কমলা রানীর দিঘি।
আচ্ছা,
এটা শুনছিলাম, অত কি না, এটার ইতিহাসটা অত জটিল না বা অনেক গুরুত্বপূর্ণ কোনো ইতিহাস না, তবে লোক মুখে শোনা যে কমলা রানীর দিঘি, কমলা রানী কমলায় মানে একদিনের ভিতরে এক রাতের ভিতরে সাতটা দিকে খনন করছিলেন। হ্যাঁ, সাতটা দিকের মধ্যে যত কাছে সবটাই ওনার নামেই নামকরণ। তার মধ্যে আমাদের বানিয়াচঙ্গে একটা আছে কমলা রানীর দিঘি, এটাই সেই কমলা রানীর দিঘি।
এখানে মানুষ আসে অনেক, বাকি আমি আসি না, আমরা আসি না।
আপনি আসেন না? আচ্ছা,
মানে আগে এক সময় আমরা বন্ধু বান্ধবরা নিয়ে বিকালে এখানে আসতাম।
আমরা বানিয়াচং এর সাগর দিঘি ঘুরে এখন চলে আসছি বানিয়াচং রাজবাড়িতে। অলরেডি রাজবাড়ির ভিতরে ঢুকে গেছি। ওই পাশে হচ্ছে শেষ রাজার গাড়ি আছে, একটু পরে দেখাবো যাওয়ার সময়। আর মেইন রাজবাড়িটা কোনটা বেলাল ভাই?
এটাই।
ভাই এটা হচ্ছে ওনার ওই যে গ্রাম্য সালিশ যেটা উনি এখানে এখানে বসে করতেন, ওই কিটা এখনো স্থাপিত এখনো রয়েছে, রাইখে দেওয়া হয়েছে ওনার স্মৃতি হিসাবে।
তখনও কি এরকমই ছিল এই ঘরটা?
না এরকম না, এটা কিছু মেরামত করা হয়েছে। এই যে কর্কটে আগে ওটা জোরে পড়ছিল, তারপরে ওই জায়গাটা এটাই ছিল, এই কক্ষটা এটাই ছিল, এটা নতুন করে মেরামত করা হয়েছে।
মেরামত করা হয়েছে। একটু যদি দেখাই ভিতরে, এই যে এরকম হচ্ছে ঘর, এটা হচ্ছে মানে বিচারের রুম ছিল, এখানে রাজা হচ্ছে বিচার করতো।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন।
আর ভাই রাজার নামটা কি জানেন?
ওটা হচ্ছে এই যে রাজা গোবিন্দ শাখা, সরি গোবিন্দ সিংহ।
গোবিন্দ গোবিন্দ সিংহ।
হ্যাঁ, পরবর্তীতে উনি ধর্ম ধর্মান্তরিত হয়েছেন, মুসলমান হয়েছেন। মুসলমান হইয়া ওনার নাম রাখছিলেন যে হবিব কা।
ওকে।
হ্যাঁ
আর এইটাই তো মানে বানিয়াচং রাজবাড়ি নামে, সরি সরি বানিয়াচং রাজবাড়ি হিসেবে।
জি জি বানিয়াচং রাজবাড়ি, জি জি বানিয়াচং রাজবাড়ি এটা।
আজকে সারাদিন আমরা অনেক ঘুরলাম, সারাদিন ঘুরে আমরা টায়ার্ড হয়ে গেছি, তাই এখানে আমরা চারটা মালাই চা নিছি। আর আশা করি এই মালাই চায়ের মাধ্যমে আমাদের আজকের ঘোরাঘুরি সমাপ্ত। ভাই অনেক অনেক ধন্যবাদ, বেলাল ভাই, সুজন ভাই অনেক ধন্যবাদ ভাই, নয়ন ভাই অনেক ধন্যবাদ, thank you.
Thank you so much. হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বড় বাজার,
আমাকেও ধন্যবাদ কারণ আমি আসছিলাম।
বড় বাজার কি বড় বাজার।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।